সেনাবাহিনীর অভিযানে দুটি এলজি ও ইয়াবাসহ আটক ৩। বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় সেনাবাহিনীর অভিযানে দুটি এলজি, ধারালো ছুরি, ইয়াবা ও নগদ অর্থসহ তিনজনকে আটক করা হয়েছে। এ সময় মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম, এটিএম কার্ড ও ব্যাংকের চেক বইও উদ্ধার করা হয়। শুক্রবার রাতে পৌর এলাকার পশ্চিম লক্ষ্মীপুর গ্রামে অবমৃত কর্নেল মজিদের বাড়িতে অভিযান চালিয়ে এইসব উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন আহমেদ আল মারুফ ওরফে রবিন, বয়স 34, রবিনের ভাই আহমেদ আল আকাশ এবং পৌর শহরের বাঞ্ছানগর এলাকার তোফায়েল আহমেদের ছেলে এহসান আহমেদ, বয়স 24। লক্ষ্মীপুর সেনা ক্যাম্পের ক্যাপ্টেন রাহাত খান জানান, প্রয়াত অবসরপ্রাপ্ত কর্নেল মজিদের পরিবারের সদস্যরা বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। সে সুযোগে বাড়ির কেয়ারটেকারের দায়িত্বে থাকা তার ভাতিজা আহমেদ আল মারুফ ওই বাড়িকে মাদকের আড্ডাখানায় পরিণত করেন। আটকদের বিরুদ্ধে অস্ত্র ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। মামলা দায়েরের পর তাদের লক্ষ্মীপুর সদর থানায় হস্তান্তর করা হবে বলেও জানান তিনি। Bureau report, Jazzbaat24 Bangla.
মাথার জন্য ফুটেজটা ভালো হয়।
আর মাথা না ভাই।